আজকে আমরা ঘুরতে যাচ্ছি তিস্তা ব্যারেজ, নীলফামারী, রংপুর। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওতে তিস্তা ব্যারেজের A to Z সম্পর্কে আপনারা জানতে পারবেন। তিস্তা সেচ প্রকল্প হল বাংলাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত দেশের বৃহত্তম সেচ প্রকল্প। এ প্রকল্পটি নীলফামারী, রংপুর ও দিনাজপুর জেলার ৫,৪০,০০০ হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। এর কাজ শুরু হয় ১৯৭৯ সালে এবং শেষ হয় ১৯৯০ সালে। সেচ প্রকল্পটির পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়ের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দোয়ানি ও নীলফামারী জেলার ডিমলাতে অবস্থান। রংপুর শহর থেকে এর দূরত্ব ৬.১ কিলোমিটার। লালমনিরহাট শহর থেকে দূরত্ব প্রায় ৭.০ কিলোমিটার। উত্তরাঞ্চল খরাপীড়িত এলাকা হওয়ায় তৎকালীন ব্রিটিশ আমলে ১৯৩৭ সালে তিস্তা ব্যারেজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। তবে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় ১৯৫৩ সালে পাকিস্তান আমলে। ১৯৫৭ সালে নির্মাণ কাজ শুরুর পরিকল্পনা থাকলে রাজনৈতিক অস্থিতিলতার কারণে তা সম্ভব হয়নি। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর ১৯৭৯ সালে ব্যারেজ নির্মাণের কাজ শুরু হয় এবং ১৯৮৫ সালে সৌদি উন্নয়ন তহবিল ও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলের প্রায় ২,৫০০ কোটি টাকা ব্যয় তিস্তা ব্যারেজসহ সেচযোগ্য কৃষিজমি ও জলকাঠামো নির্মাণ শুরু হয়। ১৯৯০ সালে এর নির্মাণ কাজ শেষ হয় এবং একই বছর ৫ আগস্টের কার্যক্রম চালু হয়। এর মোট নির্মাণ ব্যয় ছিল ১৫ কোটি টাকা এবং ৫,৪০,০০০ হেক্টর জমিতে সেচ সুবিধা প্রদান করে। ২০১৬ সালে ২৬৬ হেক্টর জমি অধিগ্রহণ করা হয়। কিভাবে যাবেন? রাজধানী ঢাকা কিংবা অন্য শহর থেকে তিস্তা ব্যারেজ যেতে চাইলে আপনার সুবিধা মতো নীলফামারী অথবা লালমনিরহাট জেলায় চলে যান। নীলফামারী থেকে তিস্তা পাড়ে যাওয়ার জন্য রিক্সা, স্কুটার এবং মোটরসাইকেল ভাড়ায় পাবেন। আর ঢাকা থেকে লালমনিরহাট যাওয়ার জন্য বাস অথবা ট্রেনকে বেছে নিতে পারেন। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শুক্রবার ছাড়া বাকি ৬ দিন রাত ০৯:৪৫ মিনিটে লালমনি এক্সপ্রেস ও সোমবার ছাড়া বাকি ৬ দিন সকাল ০৯:১০ মিনিটে রংপুর এক্সপ্রেস ট্রেন যাত্রা করে। আসনভেদে ট্রেনের টিকিটের মূল্য পড়বে ৬৩৫ থেকে ২১৮০ টাকা। এসি নন এসি বাসের জনপ্রতি ভাড়া লাগবে ৬০০ ১৬০০ টাকা। লালমনিরহাট সদর হতে সড়কপথে তিস্তা ব্যারেজ যাওয়ার জন্য বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে। কোথায় থাকবেন?
তিস্তা ব্যারেজের পাশে রয়েছে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে পরিচালিত অবসর রেস্ট হাউস। যদিও এই রেস্ট হাউস সকলের জন্য উন্মুক্ত নয়, তবে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এখানে রাত্রিয়াপন করা যায়। এছাড়া রাত্রিয়াপনের সুবিধার্থে আপনাকে নীলফামারী অথবা লালমনিরহাট জেলায় চলে যেতে হবে। কোথায় খাবেন? তিস্তা ব্যারেজের কাছে বেশ কিছু খাবার হোটেল রেস্টুরেন্ট রয়েছে। এদের মধ্যে Rahmania hotel and food corner, Mohammadia hotel and restaurant, Bismillah hotel and restaurant, Tangail Mishti Ghar, Matri hotel and restaurant উল্লেখযোগ্য। লালমনিরহাট জেলার অন্যতম একটি পর্যটন কেন্দ্র হচ্ছে তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প নিয়ে গড়ে উঠেছে বিনোদন স্পট। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর তিস্তার ব্যারেজের উজানে বাঁধ দিয়ে ঘেরা কৃত্রিম জলরাশি, সেচ বাইপাস খাল, বনায়ন আর পাথর দিয়ে বাঁধানো পাড়, সব মিলে এক মনোরম পরিবেশ। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে।
হাত দিয়ে মারবো। ওরে বাবা, ও মোবাইল কে রে?